আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাচ্ছি, এতদিন পর্যন্ত যত অফার আমি আপনাদের মাঝে শেয়ার করছি তার থেকে সবচেয়ে বড় এবং হচ্ছে গিয়ে ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব। অফারটা যারা মিস করবেন ভাই, পরবর্তীতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আফসোস করতে হবে। আর এখান থেকে প্রত্যেকে আপনার পেমেন্ট নিতে পারবেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে চমৎকার একটি ফ্রি ইনকাম সাইট আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো অফারটার নাম হচ্ছে গিয়ে Crypto Rank. তো ভাই অফারটা কিন্তু ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট। আগে প্রমাণ দেখাবো, আগে প্রমাণ দেখাবো দেন অফারে জয়েন করবেন, আদারওয়াইজ অফারে জয়েন করার দরকার নেই। তো অফারটা ভেরিফাইড কিনা জানার আগে ফার্স্ট অফ অল আমাদেরকে জানতে হবে Crypto Rank আসলে কি। তো আমি যদি আপনাদেরকে একদম সহজভাবে বুঝাই দিই, Crypto Rank আসলে হচ্ছে গিয়া আপনারা যেরকম যে কোনো কয়েনের হচ্ছে গিয়া প্রাইস দেখেন কিতে, কয়েন মার্কেট ক্যাপ বা কয়েন গিগোতে যেরকম আপনারা প্রাইস দেখেন, সেমভাবে Crypto Rank হচ্ছে কি এমন একটি কি সাইট যেখানে আপনার হচ্ছে গিয়া কয়েন গিগো বা হচ্ছে গিয়া কয়েন মার্কেট ক্যাপের মতো যে কোনো কয়েনের আপনি হচ্ছে গিয়ে দাম দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ক্রিপ্টো র্যাঙ্কের হচ্ছে গিয়ে অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসছি। অফিসিয়াল ওয়েবসাইট এখান থেকে যে কোনো আর কি ক্রিপ্টোকারেন্সি টোকেনের হচ্ছে কি আপনি এখান থেকে দাম দেখতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পারছি। এবং এখান থেকে কিন্তু তাদের কিন্তু এতদিন পর্যন্ত কোনো হচ্ছে গিয়ে নিজস্ব কোনো কয়েন ছিল না। এখন কিন্তু মাইনিংয়ের মাধ্যমে, আমি আবার বলতেছি, এখন কিন্তু তারা হচ্ছে গিয়ে মাইনিংয়ের মাধ্যমে তাদের নিজস্ব টোকেন আমাদেরকে দিবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাইছি পারছি। তো ফার্স্ট অফ অল হচ্ছে গিয়ে অফারটা ভেরিফাইড কিনা এটা জানার জন্য তাদের অফিসিয়াল টুইটারে আমরা চলে আসছি। দেখতে পাচ্ছেন Crypto Rank ডট আইও, ঠিক আছে, এটা কিন্তু ক্রিপ্টো র্যাঙ্কের অফিসিয়াল টুইটার। আর এখান থেকে যদি একটু খেয়াল করে দেখেন তাদের কিন্তু ফলোয়ার আছে কিন্তু দুই লক্ষ আশি হাজার প্লাস কিন্তু তাদের ফলোয়ার আছে। আর এখান থেকে তাদেরকে কিন্তু যদি আমি এখান থেকে একটু খেয়াল করে দেখেন, কিন্তু এখানে অফিসিয়ালভাবে তারা টুইট করে জানাই দিছে তাদের কিন্তু টোকেনের মাধ্যমে, মাইনিংয়ের মাধ্যমে তাদের নিজস্ব টোকেন আমাদেরকে দিবে, ঠিক আছে। তো এখান থেকে এখন আমি আপনাদেরকে যেটা আমি আপনাদেরকে দেখাবো, তো এটা যদি দেখেন এখান থেকে হচ্ছে তাদেরকে কে কে ফলো করতেছে, মানে এই Crypto Rank ডট আইওকে কে কে ফলো করতেছে এটা যদি দেখেন সেক্ষেত্রে একদম মাথা নষ্ট হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট তাদের ফলো লিস্টটা চেক করি, তাদেরকে কে কে ফলো করতেছে, শুধু একটু দেখেন ভাই তাদেরকে কে কে ফলো করতেছে। এখান থেকে দেখবেন ভাই বড় বড় প্রজেক্ট কিন্তু তাদেরকে ফলো করতেছে। এখান থেকে দেখেন বিট বাইবিট হচ্ছে গিয়ে ওয়েব থ্রি ওয়ালেট কিন্তু ফলো করতেছে, সেন্ডার ল্যাব, বিটমার্ট, আমি শুধু আর কি বলতেছি দেখেন নেক্সট প্রোটোকল সহ আরও এখানে বড় বড় প্রজেক্ট কিন্তু ফলো করতেছে। দেন এখান থেকে আরও নিচে চলে গেলে দেখতে পাবেন বিটগেট ওয়ালেট, দেন এখান থেকে হচ্ছে গিয়ে বিটগেট, দেন এখান থেকে কয়েন ডব্লিউ বিটগেট ওয়ালেট, এখান থেকে দেখতে পাচ্ছেন বিট ফরেক্স, বিটমার্ট, দেন এখান থেকে H T X, L bank, gate dot IO, KuCoin সহ কিন্তু এখান থেকে দেখেন সিজেট, বাইন্যান্সের সিজেট কিন্তু ফলো করতেছে, ঠিক আছে। সকল কিন্তু বড় বড় প্রজেক্ট কিন্তু তাদেরকে ফলো করতেছে। এবং এখান থেকে যদি দেখেন হচ্ছে গিয়া বাইবিটের কিন্তু সিও কিন্তু ফলো করতেছে, হচ্ছে গিয়া বাইন্যান্সের সিও এবং বাইবিটের সিও দুইটা হচ্ছে গিয়া এক্সচেঞ্জারের সিও কিন্তু তাদেরকে ফলো করতেছে। তো সেক্ষেত্রে বুঝতে পারতেছেন ভাই কত বড় একটি প্রজেক্ট তাদেরকে ফলো করতেছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে অফার থেকে আমরা প্রত্যেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট নিতে পারবো। তো প্রত্যেকের মিনিমাম ভাই হচ্ছে গিয়া দুইশো থেকে তিনশো ডলার পর্যন্ত ইজিলি ইনকাম হবে। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাবো অফারটিতে কিভাবে জয়েন করবেন, দেন দেখাবো কিভাবে কি এখানে আপনারা ইনকাম করবেন এবং ভিডিওটি শেষে আমি আপনাদেরকে বলে দিব কবে বা কিভাবে কি এখান থেকে উইথড্র করে টাকাটা আপনার পকেট পর্যন্ত নিতে পারবেন। তো যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান অবশ্যই আজকের ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত থেকে অফারটিতে জয়েন করে নেবেন। আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে ভাই, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন এরকমের নিত্য নতুন ফ্রিতে ইনকাম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। এই যে সাবস্ক্রাইব যে বাটনটা দেখতে পাচ্ছেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন, কেননা এই চ্যানেলে নিয়মিত ফ্রিতে ইনকাম করা ভিডিও আপলোড করা হয়ে থাকে। আচ্ছা, সবাইকে welcome back. তো ফার্স্ট অফ অল ভাই অফারটিতে জয়েন করার জন্য কি করতে হবে, চলে আসতে হবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। এখন যে ভিডিওটা দেখতেছেন ভিডিওটার নিচে একটু খেয়াল করে দেখেন যে লেখাটা থাকবে, লেখাটার উপর একটা ক্লিক করবেন, ডেসক্রিপশন বক্স ওপেন হবে, মোর সেকশনে ক্লিক করে দিবেন, হালকা একটু নিচে চলে গেলে পেয়ে যাবেন এখানে আজকের অফার লিঙ্ক। তো প্রত্যেকে এখান থেকে করবেন কি, আজকের অফার লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। আজকের অফার লিঙ্কের উপর একটা ক্লিক করে দিলে সরাসরি কিন্তু আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে চলে আসবে। এখান থেকে এই পোস্টটি দেখতে পাবেন। তো এখান থেকে নিচে জয়েন বলে একটি বাটন পাবেন, অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো এটা এটা কিন্তু ভাই টেলিগ্রাম অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাকে মাইনিং করতে হবে, অবশ্যই এটা কিন্তু টেলিগ্রাম অ্যাপ্লিকেশন লাগবে ভাই। দেন এখান থেকে করবেন কি, জাস্ট এই পোস্টটিতে আসার পর অফারটিতে জয়েন করার জন্য ইভেন্ট লিঙ্ক নামক একটি লিঙ্ক থাকবে এখানে, ইভেন্ট লিঙ্ক। তো প্রত্যেকে করবেন কি, এই লিঙ্কটার উপর একটা ক্লিক করবেন। ইভেন্ট লিঙ্কের উপর একটা ক্লিক করে দিলে এখান থেকে এরকম একটি হচ্ছে অপশন ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন স্টার্ট অপশন, স্টার্ট অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। স্টার্ট অপশনের উপর একটা ক্লিক করে দিলে একটু লোড নেবে, লোড নিলে এরকম চলে আসবে। দেন এখান থেকে নিচে নেক্সট বাটন পাবেন, নেক্সট করে দিবেন। আর দেন এখান থেকে আবারও নেক্সট করে দিবেন। দেন এখান থেকে I got it option উপরে ক্লিক করে দিবেন। I got it option উপরে ক্লিক করে দিলে এখানে কিন্তু জয়েন করা হয়ে যাবে কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই, ঠিক আছে। এখানে ওই রকম কোনো ঝামেলা নেই অ্যাকাউন্ট খোলার জন্য, জাস্ট লিঙ্কের উপরে ক্লিক করবেন, জাস্ট নেক্সট নেক্সট, দেন এখান থেকে আপনাদের কিন্তু জয়েন করা হয়ে যাবে। দেন এবার এখান থেকে আপনাদের অ্যাকাউন্ট খোলা বা জয়েন করার পর এবার এখান থেকে আপনার করতে হবে কি, প্রত্যেক এখান থেকে জাস্ট করবেন কি স্টার্ট ফার্মিং অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। স্টার্ট ফার্মিং ফার্মিং অপশনে ক্লিক করে দিলে এখান থেকে আপনাদের কিন্তু মাইনিংটি স্টার্ট হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে। দেন এখান থেকে কিন্তু আপনাকে ছয় ঘন্টা পর পর, আমি আবার বলতেছি ভাই, ছয় ঘন্টা পর পর এসে আপনি এখানে হচ্ছে গিয়ে কী করতে হবে, আপনি এখানে জাস্ট একটা করে ক্লিক করতে হবে। দেখতে পাবেন এখানে কিন্তু আপনাদের টোকেনটা মাইনিং হচ্ছে। এখানে হচ্ছে কি আপনাদের ব্যালেন্সটা কিন্তু দেখতে পাবেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। এইখানে আপনার মেইন ব্যালেন্সটা দেখতে পাবেন, ঠিক আছে। ছয় ঘন্টা পর পর যেটা আর কি ফার্মিং করবেন এটা এখানে আপনি দেখতে পাবেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি, ঠিক আছে। তো আমি আবার বলতেছি ভাই, প্রত্যেকে করবেন কি ছয় ঘন্টা পর পর সেখানে আপনার জাস্ট ফার্মিং অপশনের উপরে ক্লিক করে দিলে মাইনিং হয়ে যাবে। মানে চব্বিশ ঘন্টা আপনি চারবার আপনি এখান থেকে ফার্মিং আর কি আর কি মাইনিং ওপেন করতে হবে। দেন এখান থেকে আরও অনেক ইনকামের ওয়ে আছে। আপনার যদি এখান থেকে এই অপশনের উপরে ক্লিক করেন, এই অপশনে যদি ক্লিক করেন সেক্ষেত্রে এখান থেকে জাস্ট ইনভাইট ফ্রেন্ড অপশনের উপরে ক্লিক করে দিলে আপনাদের ইনভাইটেশন লিঙ্কটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে এখান থেকে হবে হবে কি আপনি এখান থেকে কিছু পরিমাণের পয়েন্ট এখান থেকে আপনি পাবেন, ঠিক আছে। দেন এখান থেকে জাস্ট করবেন কি টাস্ক অপশনের উপরে ক্লিক করে দিলে এখান থেকে ডেইলি চেকিং আছে, ডেইলি চেকিং উপরে ক্লিক করে দিলে সেটা কিন্তু অটোমেটিক কিন্তু আপনাদের এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা ভাই, অফারটা একটু সার্ভার প্রবলেম চলতেছে, তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন লোড নিতেছে, ঠিক আছে। এটা কিন্তু ক্লেম হচ্ছে না, তো এটা পরবর্তীতে হচ্ছে কি আপনি এখান থেকে ক্লেম করে নেবেন। দেন এখান থেকে যদি লাইক এবং লাইক রিটুইট করেন সেক্ষেত্রে এখান থেকে দুইশো পয়েন্ট পাবেন, একটা ইনভাইট করলে আটশো পঞ্চাশ পয়েন্ট। দেন এখান থেকে যদি আপনার একটু নিচে চলে আসেন সেক্ষেত্রে এখান থেকে আরও অনেক টাস্ক আছে, যেমন হচ্ছে গিয়ে টুইটার ফলো করলে এক হাজার পয়েন্ট, টুইটার হচ্ছে গিয়ে এটা ফলো করলে এক হাজার, টেলিগ্রামে জয়েন করলে এক হাজার, টেলিগ্রামে জয়েন করলে এক হাজার, গ্রুপে জয়েন করলে, এগুলো যদি কমপ্লিট করেন সেক্ষেত্রে আরও এখান থেকে এক্সট্রা কিছু টোকেন আপনি এখান থেকে নিতে পারবেন। আর এখান থেকে আনলিমিটেড পাবেন যদি ফার্মিং করেন ছয় ঘন্টা পর পর, এবং পাশাপাশি যদি আপনি আপনার বন্ধুবান্ধবকে রেফার করতে পারেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বোঝাতে পারছি, ঠিক আছে। তো ভাই খুবই চমৎকার একটি অফার ভাই, ভুল করে অফারটাকে কেউ মিস করবেন না। যদি মিস করেন ভাই পরবর্তীতে হান্ড্রেড পার্সেন্ট আফসোস করতে হবে। যার কাছে যত বেশি এই পয়েন্ট থাকবে, যার কাছে যত বেশি এই পয়েন্ট থাকবে তো সে তত বেশি এখান থেকে রিওয়ার্ড নিতে পারবে। তো এখান থেকে তাদের টোকেনটার নাম হচ্ছে গিয়ে সি, আমি দেখি একটু টোকেন নাম হচ্ছে সিআর টোকেন। আমি আবার বলতেছি, তারা আপনারা যে এখান থেকে এই পয়েন্টটা কনভার্ট করে যে টোকেনটা পাবেন টোকেনটার নাম হচ্ছে গিয়ে সিআর টোকেন। তো আমরা জানি ভাই যে কোনো মাইনিং প্রজেক্ট মার্কেটে আসার পর হচ্ছে গিয়ে দুই মাস তিন মাস ছয় মাস পর্যন্ত মার্কেটে আমাদেরকে তাদের টোকেনটা ফ্রিতে মাইনিং করতে দেয়। পরবর্তীতে হচ্ছে আপডেটের মাধ্যমে, যে কোনো একটা আপডেটের মাধ্যমে তাদের টোকেনটা লিস্টিং করে আমরা জাস্ট এটাকে উইথড্র করতে করে টাকাটা পকেটে নিতে পারি, ঠিক আছে। তো যে সকল অন্য সকল মাইনিংয়ের মতো এটা সেম সিস্টেম ভাই, এটা যেহেতু মার্কেটে নতুন আসছে এজন্য আমাদেরকে এখন তাদের টোকেনটা মাইনিং করতে হবে। যার কাছে যত বেশি টোকেন থাকবে সে তত বেশি রিওয়ার্ড নিতে পারবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। এই অফারটা যখন পেমেন্ট দিবে অবশ্যই আমি আপনাদেরকে একটা ভিডিও বানাই দেখাই দিব কীভাবে কি এখান থেকে উইথড্র করে টাকাটা পকেটে নেবেন। এবং এই অফারের যে কোনো আপডেট পেতে হলে অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। তো এটা আমি আবার বলতেছি ভাই, যখন পেমেন্ট দিবে তখন আমি আপনাদেরকে অবশ্যই জানাই দিব। আপাতত প্রত্যেকে ফ্রিতে ইনকাম করতে থাকেন, খুবই চমৎকার একটি অফার। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো দেখাবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।